আমাদের পরিবার এবং সন্তানাদি নিয়ে, আমরা আমাদের পরিবারকে নিয়ে মানবতার জীবনযাপন করছি। আপনারা জানেন, আমাদের একটা সন্তান যদি বাবার কাছে জামার জন্য সে আর্তনাদ করে, একটা সন্তান যদি বাবার কাছে নতুন জামার জন্য ঈদের দিন কান্না করে, আর সে বাবা যদি সন্তানকে নতুন জামা দিতে না পারে, ভুক্তভোগী বাবা ছাড়া এই ব্যথা কাউকে বোঝানো যাবে না এবং কাউকে বলাও যাবে না। আজকে আমাদের প্রতি বৈষম্যতা দেখানো হচ্ছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন, আমরা 75,000 ইসলামিক ফাউন্ডেশনের কর্মচারী, কর্মকর্তা, শিক্ষক, শিক্ষিকাবৃন্দ, আমরা দীর্ঘ 32 বছর পর্যন্ত সুনামের সঙ্গে আমরা ইসলামের খেদমত করে আসছি, কিন্তু আমাদের এই 3 মাস পর্যন্ত আমরা আমাদের বেতন ভাতা পাচ্ছি না, যেটা আমাদের বৈষম্যতার শিকার, আমরা দারুণ বৈষম্যতার শিকার। এই পবিত্র মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান ঈদ উল ফিতর, আজকে 3 মাস পর্যন্ত আমাদের বেতন ভাতা সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। অথচ আমরা আমাদের মা, সন্তান সন্ততি, আমাদের পরিবার নিয়ে আমরা অসহায় মানবতার জীবন যাপন করছি। আমাদের প্রতি দারুণ বৈষম্যতা করা হচ্ছে। আমরা না পারছি আমাদের সন্তানদের মুখে হাসি ফোটাতে, না পারছি আমরা আমাদের পরিবারের মুখে হাসি ফোটাতে। আজকে আমরা অনেকটা নির্যাতিত। আমরা সমস্ত ইমাম, 75,000 ইমাম আমরা আজকে আমরা মাঠে নেমে এসেছি আমাদের দাবি নিয়ে। আমাদের প্রতি আউটসোর্সিং করা হয়েছে, অথচ আমরা বিগত 32 বছরের জীবনে আমরা গোলামির পিঞ্জর পরিনি, আমাদেরকে দাসত্বের পিঞ্জর পরানো হয়েছে। আমাদের প্রতি দারুণ বৈষম্যতা প্রদর্শন করা হয়েছে। আমরা আমাদের আন্দোলনের প্রথম কর্মসূচি অনুযায়ী আমরা মানববন্ধন করেছি। মানববন্ধন করার পরে আমরা আমাদের দাবিগুলো ডিসি স্যার বরাবর আমরা উপস্থাপন করেছি। আমাদের দাবিগুলো হচ্ছে, 1 নম্বরে আমাদের আউটসোর্সিং, যেটা আমাদের তারা একেবারে বন্ধ করতে হবে। আমরা আমাদেরকে রাজস্ব খাতে আনতে হবে। আমাদের কেন্দ্রগুলি, আমাদেরকে একটা শিক্ষক যদি চলে যায়, তার কেন্দ্র শেষ হয়ে যায়, আমরা কেন্দ্র স্থানান্তরিত আমাদেরকে করতে হবে। এবং ঈদের আগেই আমাদের সমস্ত শিক্ষক কর্মচারী কর্মবৃন্দ, আমাদের ইসলামিক ফাউন্ডেশনের সাথে যারা আছি, আমাদের বেতন বোনাস এবং 4 বছর অন্তর অন্তর আমাদের সম্মানী ভাতা বৃদ্ধি পায়, বৃদ্ধি সহ বেতন বোনাস আমাদের ঈদের আগেই মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদেরকে পে করতে হবে। আর না হয় আমরা সেই ফিলিস্তিনের গাজার মুসলমানের মতো আমাদের মানবতার জীবন যাপন ছাড়া আমাদের বিকল্প কোনো পথ নাই। আমরা, আপনারা সবাই জানেন, আমরা ইমাম সমাজ, আমরা নির্যাতিত এক জাতি। আমরা মসজিদের মিম্বরে মিম্বরে যৌতুকের বিরুদ্ধে কথা বলি, মাদকের বিরুদ্ধে কথা বলি, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলি, আমরা ইভটিজিং এর বিরুদ্ধে কথা বলি। আমরা করোনার সময় কোভিডের লাশ আমরা দাফন করেছি। আমরা সর্বতভাবে সমাজের সব উন্নয়ন কাজে আমরা অংশগ্রহণ করি, অথচ আমাদের ইমাম সমাজের প্রতি বৈষম্যতা দেখানো হচ্ছে। আমি প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা পরিষদ এবং ধর্ম উপদেষ্টার কাছে আমি বিনয়ের সঙ্গে অনুরোধ করব, আমাদের এই কান্নার আওয়াজ যদি আপনার কাছে না যায়, তাহলে আমরা সেই গাজার মুসলমানের মতো আমরা অবহেলিত থেকে যাব, আমরা নির্যাতিত থেকে যাব, আমরা নিষ্পেষিত হয়ে যাব। আসুন আমরা আজকে সোনার বাংলাদেশ গড়ার জন্য, আজকে মাদক মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, ইভটিজিং এবং ধর্ষণ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, জঙ্গিবাদ মুক্ত একটা সোনার বাংলাদেশ গড়ার জন্য আমরা ইমামরা অগ্রণী ভূমিকা পালন করেছিলাম, আমরা ইমামরা অগ্রণী ভূমিকা পালন করব।
সেই অগ্রণী ভূমিকা পালনের দাবির পরিপ্রেক্ষিতে আমি আপনাদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, ঈদের আগে অর্থাৎ অনতিবিলম্বে, ঈদের আগে, আপনি ঈদের একদিন আগে করলে আমরা মার্কেটে যেতে পারবো না, আমাদের সন্তানগুলো ঈদের দিন কান্না করবে, সেই কান্নার আওয়াজ আমাদের কলিজা ফেটে যাবে, আমাদের সে বা সন্তানদের কান্নার আওয়াজ আমরা সহ্য করতে পারবো না, আমাদের বিধবা, আমাদের স্ত্রী আমাদের কাছে অবহেলিত হয়ে যাবে, আমরা স্ত্রীর কাছে একজন অবহেলিত স্বামী হিসেবে পরিচিত হব। সেই সুবাদে আমাদের দাবি ঈদের আগে নয়, অনতিবিলম্বে আমাদেরকে সেই প্রকল্পটি রাজস্ব খাতে এনে আমাদের বকেয়া বৃদ্ধি এবং বকেয়া ভাতা সহ সকল ভাতা পরিশোধ করার জন্য আমি সকল শিক্ষকদের পক্ষ থেকে, ওলামায়ে কেরামদের পক্ষ থেকে, আমি বিশেষ করে আমি কুমিল্লা জেলার ইসলামিক ফাউন্ডেশন পরিবারের সকল শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমি উদারত অনুরোধ করছি, আমি আহ্বান করছি, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, আমরা সরকারের কাছে কৃতজ্ঞ থাকবো এবং বিগত দিনগুলোতে আমরা সরকারের বিভিন্ন মেসেজ যেমনি জনগণের কাছে পৌঁছে দিতাম, আর সেই মেসেজ জনগণ যেমনি জুমার খুতবা অত্যন্ত মনোযোগ সহকারে তারা শ্রবণ করত, আমাদের সেই পরিশ্রম, আমাদের সেই সোনার বাংলাদেশ গড়ার যে আমাদের প্রত্যয় ছিল, আমাদের পরিশ্রম ছিল, আমরা সেটা জারি রাখবো এবং অব্যাহত থাকবে। আপনারা দয়া করে আমাদের প্রতি একটু দেখেন, আমাদের সন্তানগুলোর প্রতি একটু দেখেন, আমরা যে মানবতার জীবন যাপন করতে না হয়, আমরা জুমার খুতবায় খুতবায়, আমরা তারাবির নামাজে নামাজে, আমাদের এই তাহাজ্জুদের নামাজের মুনাজাতে আমরা প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা সহ দেশবাসী সকলের জন্য দোয়া করব। আপনাদের সকলের সহযোগিতা চাই, আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমরা রমজানে নেমে এসেছি, আমরা এই মুহূর্তে থাকার কথা ছিল মসজিদের মিম্বরে, আমাদের হাতে থাকা ছিল কোরআন, আমাদের গায়ে থাকার ছিল, শরীরে থাকার ছিল অজু। আমরা সেই অজু ভেঙে আমরা কোরআন ছেড়ে মসজিদের মিম্বর ছেড়ে দিয়ে প্রচন্ড রৌদ্রের মাঝে একটা ইমাম যদি রোজা মুখে নিয়ে রাজপথে তার 5000 টাকা কোরআন শিক্ষা করার বিনিময়ে যে এই দাবিটা আদায় করার জন্য রাজপথে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়, বলেন মানবতার প্রতি এর চাইতে বড় উপহাস, জাতির প্রতি এর চেয়ে বড় উপহাস আর কি হতে পারে? সুতরাং আমাদের এই কান্নার আওয়াজ, আমাদের আর্তনাদ যদি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশবাসীর কাছে যেয়ে থাকে, আমি প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাকে আবার শেষবারের মতো অনুরোধ করছি, দয়া করে আপনারা আমাদের দাবিটুকু মেনে নিন। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।